lalbag এর কেল্লা আসলাম, দারুণ একটা ভিউ। অনেকবার এসেছি, তাও বারবার আসতে মন চায়, খুব ভালো লাগে। আমার খুব পছন্দের একটা জায়গা, দারুণ লাগছে সব। আমরা মানুষজন সব মিলে দেখতেছি। bangladesh এ এটা একটা ঐতিহ্য, সুন্দর। কতবার যে এসেছি নিজেও জানি না, অনেক ভালো লাগছে। lalbagh এ এই সৌন্দর্যটা সবসময় ভালো লাগে। এখানে পরিবিবির মাজার আছে, প্রায় সৌন্দর্যটাই। শীতকালে একটু ফুল হয় বেশি, এখন একটু ফুল কম। কারো ভালো লাগলে আসতে পারবেন। জায়গাটা আসলে সময় কাটানোর জন্য অনেক উৎকৃষ্ট।